কি ঠিক ঘটনা ঘটেছিল এবং আপনার তরফ থেকে কি অ্যাকশন নেওয়া হয়েছে?
এখানে যারা স্টুডেন্টস আছে R.G.Kar-এ, ওরা পিসফুল এখানে প্রোটেস্ট করছিল। যখন ওরা এসছে, ওরা কারা ছিল, মানে স্টুডেন্ট তো কেউ ছিল না, বাইরে ওরা ছিল। ওরা যখন এসেছিলো, স্টুডেন্টসরা, R.G.Kar-এর স্টুডেন্টসরা প্রোটেস্ট করেছে। প্রোটেস্ট করে ওরা বলেছে, স্যার এটা বাইরের লোক, এটা আমরা চিনি না, এটা যেন না উঠতে পারে। তারপরে ওর সাথে তারপরে ওর সাথে ধস্তাধস্তি শুরু করলো আর ওর সাথে একটা ইয়ে করলো। তারপরে পুলিশ ইন্টারভিন করলো। পুলিশের সাথে ওরা পুলিশের উপরে যারা বাইরে থেকে এসেছিলো চাপ্পাল ছুঁড়েছে, চটি ছুঁড়েছে। তারপরে ওটা মানে পুলিশের সাথে ধস্তাধস্তি করতে শুরু করেছে। পুলিশ খুব রিস্ট্রেন্টভাবে ওদেরকে বলেছে কি এখান থেকে আপনারা পিসফুল প্রোটেস্ট করুন, কিন্তু তারপরে ওখানে থেকে চলে যাবেন, আর স্টুডেন্টরা আপনাদেরকে চাইছে না, এটার মধ্যে রাজনীতি বা কোনো জিনিস চাইছে না। তারপরে ওরা পুলিশের উপরে ফোর্স ইউজ করেছে, পুলিশের উপরে ধস্তাধস্তি করে পুলিশকে হেনস্থা করেছে, আর চাপ্পাল ছিঁড়েছে, চটি ছুঁড়েছে পুলিশের উপরে, আর কিছু লোক আমাদের ইনজার্ড হয়েছে। তারপরে ওরা ডিসপার্স হয়েছে। আমরা ওকে তাও পুলিশ খুব রিস্ট্রেন্ট করে, খুব রিস্ট্রেন্টভাবে এটাকে হ্যান্ডেল করেছে। এটা
পুলিশের কি কেউ ইনজিওর্ড হয়েছে?
দুজন আমাদের এই আছে, ওরা যখন ধাক্কামুক্কি করছিল তখন এক দুজন পড়ে গেছিলো পুলিশের লোক, তো এটাই হয়েছে। তবেও পুলিশ আমরা বলবো খুব রিস্ট্রেন্টভাবে এটাকে হ্যান্ডেল করেছে, কোনোভাবে আমরা ফোর্স ব্যবহার করিনি, খুব রিস্ট্রেন্ট করে আমরা ওদেরকে বলেছি, রিকোয়েস্ট করেছি যে আপনারা এখান থেকে চলে যাবেন।
স্টুডেন্টসরা আপত্তি জানানোই আপনারা ওদের
স্টুডেন্ট আপত্তি জানিয়েছিল কি এরা কেন আসছে এখানে, এখানে কেন, ওরা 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 সাথে মারপিট করতে শুরু করে দিয়েছিল। তখন পুলিশ ইন্টারভিন করেছে কি এখানে স্টুডেন্ট আর বাইরের লোকের মধ্যে যেন কোনো মানে কোনোভাবে মারপিট যেন না শুরু হয়ে যায়।
কাউকে অ্যারেস্ট বা ডিটেইন করা হয়েছে?
করা হয়েছিল, কিন্তু আমরা আমরা ডিটেলস দিয়ে ডিটেলস বলে দেবো পরে। এটা আমার আজকে এটা নিয়ে মানে এটা বক্তব্য আছে।
অনেক ধন্যবাদ। Thank you thank you so much.
Thank you. Deployed নেই।
এখানে কেন আসতো স্যার?
आराम से
ওরা দেখতে আসতো, পেশেন্টকে দেখতে আসতো, যেটাই যেটা জানা যাচ্ছে কি পেশেন্টকে দেখতে আসতো বা মাঝে মাঝে আসতো, কিন্তু এখানে ওরা ডিপ্লয়েড নেই। Thank you.
ঠিক কেস প্রোগ্রেস সম্পর্কে একটু বলবেন স্যার?
চলছে, ইনভেস্টিগেশন চলছে, ওটা ইনভেস্টিগেশন চলছে।
এর হিন্দিটা নিয়ে নাও সাহেব, আপনি একবার কষ্ট করে হিন্দিটা
हो गया।
ঠিক আছে, তাহলে আলাদা করে পাঠিয়ে
বলে দিন। এ নাই একটু বলে দিন না। এ এ নাই
बोलेंगे ही नहीं वो वो कस्टमर।
একটা স্কাফলিং এর কন্ডিশন, একজনকে মারধর হচ্ছে, এরকম একটা জিনিস দেখা গেল।
কটটা দে,
এক্স্যাক্টলি কি ঘটনাটা আপনারা বলবেন যদি?
আজকে পিসফুলি এখানকার যে স্টুডেন্টরা আছে, স্টুডেন্ট বডি আছে, ওরা প্রোটেস্ট করছিল।
কটটা দে, ঘুরিয়ে দিস কেন?
তখন কিছু বাইরেকার লোক যারা না, ওরা গেটে এসেছিল। তখন স্টুডেন্টসরা, এখানকার স্টুডেন্টরাই প্রোটেস্ট করেছে কি এরা কেন এসছে এখানে, এরা রাজনীতি করতে এসছে বা এসছে। তখন ওদের সাথে এরা ধস্তাধস্তির মধ্যে জুড়ে গেছিলো, ওকে মারতে যাচ্ছিল স্টুডেন্টসকে। তখন স্টুডেন্টসরা এরা সিচুয়েশন দেখে পুলিশ ইন্টারভিন করেছে। পুলিশ ইন্টারভিন করার সাথে সাথে পুলিশের উপর ওরা চড়েছে, পুলিশের উপরে চটি ছুঁড়েছে, চাপ্পাল ছুঁড়েছে, পুলিশকে ধাক্কা দিয়েছে, পুলিশকে মারধর করতে শুরু করে দিয়েছে। তখন পুলিশ খুব রিস্ট্রেন্টভাবে ওকে রিকোয়েস্ট করেছে কি আপনারা এখানে এসব করবেন না, আপনারা প্রোটেস্ট করতে এসেছেন, স্টুডেন্ট নেই, তবে আপনাকে স্টুডেন্টরা আপনাকে ভিতরে ঢুকতে দিতে চাইছে না, স্টুডেন্ট আপনাকে চায় না, এখানে স্টুডেন্ট প্রোটেস্ট করছে যখন আপনারা আসছেন। তখন ওরা আমাদের উপরে, পুলিশের উপরে একটু মানে ফোর্স ব্যবহার করেছিল। আমরা তবে পুলিশ খুব রিস্ট্রেন্টভাবে এটাকে হ্যান্ডেল করেছে, পুলিশ কোনোভাবে মানে ফোর্সটা এবারে ব্যবহার করেনি।
এটা কি সব আউটসাইডার? মানে
এটা মনে হচ্ছে আমাদের, আমরা জানি না কোথায় থেকে এসছে, কে এসছে, কিন্তু আমার মনে হচ্ছে এটা স্টুডেন্ট কেউ ছিল না এর মধ্যে।
আপনার কি কোনো কেস করেছেন যে ওরা যে স্কাফলিং করলো আপনাদের?
দেখছি ওটা, মানে আমরা একটু এটাই দেখছি কি হয়েছে এক্স্যাক্টলি, তারপরে মানে এটা আমরা নিয়ে করবো কি কীভাবে আমরা লিগ্যাল অ্যাকশন নেবো।
Thank you so much.
Thank you.
Thank you thank you thank you.